বন্ধুরা, আজকে একটা অন্যরকম ভাষায় তোমাদের কাছে এই ভিডিওটা নিয়ে আসবো। অন্যরকম ভাষা বলতে আমাদের গ্রামের ভাষা। তো তোমাদের কাছে এই ভাষাটা বলছি, এই ভাষাটা বলে আজকে ভিডিওটা করব। তো কেমন হবে তো জানি না, তো বলছি আমি। তো বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমানেও সবাই ভালো আছি। তো Kiran amar channel তোমাদেরকে স্বাগত। আর দেখো বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের কাছে। তোমার এই ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো চলো আজকের আমি কি কি রান্না করছি তোমাদেরকে দেখাবো। তো রান্না করার রান্না দেখানোর আগে তোমাদেরকে একটা কথা কই। তো আমার একটা বন্ধু কইছে, কমেন্ট করছে যে গোবরের ভিডিও দাও। তো গোবরের ভিডিও কি করে দেবো ভাই? গোবরের ভিডিও তো তোমরা তো দেখছো, আমাকে তিনটে গরু থাইলো, তিনটে গরুর মধ্যে একটা দুটা গরু তো বিক্রি করে দিয়েছি, কালিকে কালির বাচ্চাকে বিক্রি করে দিচ্ছি। তো এখন তো বর্ষা তো একা আছে না, তো বর্ষার কত গোবর দিবে, সে তো বেশি গোবর দিতে পারবে নি, সে তো অল্প অল্প গোবর দিবে। তো আমি যেটুকু গোবর থাইল যেটুকু গোবর থাইলো আমি মুইঠা গোবর ভিডিওটা তৈরি করে দিচ্ছি, ঠিক আছে। তো আর তো এখন তো আর গোবর নেই, তো গোবর তো বেশি বেশি হয়নি যে গোবর বেশি বেশি চটকিব আমি। তো বেশি গোবর হইলে আমি আবার তোমাদের কাছে গোবরের ভিডিও নিয়ে আসবো। আর একটা বন্ধু আমাকে কমেন্ট করেছে যে আমার কালির বদলে আর একটা গরু মানে দেখতে চাইতেলো আর কি। তো আর্থিক অবস্থার জন্য সত্যিকার একটা গরু কিনতে গেলে এখন আট থেকে ন হাজার টাকা লাগবে, তারপরে গরুটা কিনতে হবে। তার জন্য এখন আর কিনিনি। তার আমার বর্ষা মা হইলে আবার একটা গরু হয়ে যাবে। আর গরুটা কিনতে যাইলে অনেকটা খরচাও হবে, তারপর আমাকে আবার কতটা খড় কিনতে হবে, গরুর খাবার কিনতে হবে, তো মানে জানো তো আমাকে যখন একটু সব কিছু ম্যানেজ হয়ে যাবে, যখন একটু আর্থিক অবস্থা ঠিক হবে, আবার নয়তো গরু কিনবো, নয়তো আমার বর্ষার এর থেকে অনেক গরু হয়ে যাবে। তো তোমার এখন দেখতে থাকো। তো চলো, হুম আজকে কী কী রান্না করছি তোমাকে দেখিব, চলো। তো দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে আসছি। তো দেখো কি কি রান্না করছি। এখানে দেখো মুরগি মুরগির ডিম না, একটা হাঁসের ডিমের তরকারি করছি, মানে কষা করছি, আলু দিয়ে হাঁসের ডিম দিয়ে কষা করছি। গরমের সময় তো হাঁসের ডিম খাইলে পেট ঠান্ডা হবে, তার জন্য হাঁসের ডিমের তরকারি করছি। আর এখানে দেখো কলা আলু মাছ দিয়ে ঝোল করছি। আমাকে যে কচি পুকুরটা ছিচা হয়েছিল না, সে কচি পুকুরের মাছ থাইল, জাগানো থাইল, সে মাছগুলা দিয়ে ঝোল করছি। আর এখানে দেখো আমের চাটনি করছি। গাছের আম যখন একটু টক খাওয়ার ইচ্ছা হবে, যখন একটু চাটনি খাওয়ার ইচ্ছা হবে, পেড়ে এসছি, লেসে একটা টক করছি, চাটনি করছি, টক করিনি চাটনি করছি। তো তোমরা দেখতে থাকো আর সারাদিন কি কি করি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে তিলি, তো ঘুম উঠে বিকালবেলা দেখো গরুকে মানে বর্ষাকে খড় দিচ্ছি, বর্ষা খাওয়াটে। আর লালিটাকে তো বেঁধে দিয়েছি আমাদের পুকুর পাড়ে, তো পুকুর পাড়ে একটু ঘাস আছে, দুল্প ঘাস, সেখানে কুড়ে কুড়ে খাওয়াটে, তো আমি ওখানে বাঁধা রু। তো এখন দেখো ঝাড়ু দেবো, এই যে ঝাড়ু লিয়া লিছি। তো আমানকের উঠানে তো দেখো যত ঝাড় দেবো তত সবেদা পাতা ভর্তি হয়ে যাবে, কারণ গাছের সবেদা পাতা আছে তো হাওয়া হটে, যতবার ঝাড় দেই ততবার সবেদা পাতা ভর্তি হয়ে যায়। তো ঝাড়ু লিয়া বাড়ি পড়ছি, ঝাড় দেবো বলে, এই যে দেখো। তো চলো এখন ঝাড়ু দেবো, দিয়া আর সমস্ত কাজ বাজ আছে সব সারি লুবো। লিয়া তো বর্ষা আর লালি তো ওখানে থাকবে, দেখতে পাচ্ছ তিরপল খাটানো হয়ে আছে, মশারিও আছে, তো ওখানে রইবে। তো চলো কাজ বাজ সেরালেই তোমার দেখতে দাও। তো বন্ধুরা ঝাঁট দেওয়ার আগে তোমাকে একটা জিনিস দেখিব, কারণ আমার টোকাটা পাগলা করে দেয়াটে একটা জিনিস দেখিবে তোমাকে। তো দেখো তো কি জিনিস দেখিবে ও। ও একটা সে আমি যে গরুর ওষুধ দিতিলি না, একটা কৌটো মতো মানে ল্যাম্পর মতন থাইল সিলিবারে, তো সৌটা দিয়ে ল্যাম্প বানিয়েছে দেখো, এই দেখো কচি ল্যাম্প বানিয়েছে দেখো। তো ওটা দেখানোর জন্য আমার টোকাটা পাগলা হয়েছে, বলে মা আমি দেখিব। তা আমি দেখা বন্ধু মানকে দেখা, দেখিলে বন্ধু মানেও কি কয়। তো আমার টোকার ল্যাম্পটা কিরকম হয়েছে তোমার কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিব, কিছু হোক না হোক দেখো। তো চলো কাজ বাজগুলো সারিলেই।
দূর এদিকে ঝাঁট দিই তো সেদিকে যা, এত হাওয়া হটে, এদিক নু সেদিক, সেদিক নু এদিক।
তো বন্ধুরা আমার কাজ বাজ তো সব সারা হয়েছে। তো তোমাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করব, মানে আমার যে এই আমি যে এই ভাষায় কথা কইটি তোমাদের ভালো লাগে কি না অবশ্যই কমেন্ট করে জানিব কিন্তু। না আমার তোমরা যদি কও যে আমার এই ভাষায় কথাটা ভালো লাগছে, তুমি এই ভাষায় ভিডিও করো, তো আমি এই ভাষায় ভিডিও করব। আর যদি বলো না দিদি ভাই তোমার এই ভাষায় কথা বলাটা ভালো লাগেনি, তো তুমি আগের ভাষায় কথা বলাটা ভিডিও করো, তো আমি সেই ভাষায় ভিডিও করব, ঠিক আছে? তোমরা যদি তোমরা যেটা করবো আমি সেটা করা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিব। আমি দেখব আমার ভিডিওতে কজন ভিউ মানে কজন দেখছে আমার ভিডিওটা আর কজন কমেন্ট করছে সেটা আমি দেখব। কিন্তু প্রত্যেকে যে যে ভিডিও দেখবো অবশ্যই হ্যাঁ কি না কমেন্ট করে জানবো যে এই কথায় এই কথাটাই ভিডিও করবো না আগের কথাটাই ভিডিও করব, অবশ্যই কিন্তু এটা জানিব। নাহলে আমি কিন্তু দেখবো আমার ভিডিওতে কজন দেখছে আর কজন দেখেনি আর কজন আমাকে কমেন্ট করছে, ঠিক আছে? এইটা কিন্তু অবশ্যই জানিব। আর সবাই ভালো থাকবে। আর সেই কথা বলতে বলতে আবার এই কথা বলে, সবাই ভালো থাকবো, ঠিক আছে, সুস্থ রইব। আর গরমে সবাই বেশি বেশি করে জল খাবো। হুম, আর দেখা হবে পরের ভিডিওতে।